আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনি এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি হিজামা নিয়ে আমার আরও কয়েকটি ভিডিও দেখছেন এবং নিশ্চয়ই হিজামা নিয়ে আপনি আগ্রহী। আপনাদের জন্য আমি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আন্তর্জাতিক মানের অনলাইনে হিজামা ট্রেনিং নিয়ে আসছি। আমি এই ভিডিওতে দেখাবো এই কোর্সের মধ্যে কি কি রয়েছে। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আমি Sheikh Mohammad Al Amin, founder of Madina Hijama health centre. Hijama সবচেয়ে বেশি সচরাচর ও জনপ্রিয় হচ্ছে ইন্দোনেশিয়ায়। তাই আমি মনে করি হিজামার ব্যাপারে সবচেয়ে বেশি অভিজ্ঞতা রাখেন ইন্দোনেশিয়ান ডাক্তারগণ। আমি ইন্দোনেশিয়ান বিখ্যাত হিজামা ও acupressure therapy specialist doctor Ashabul Yamin স্যারের কাছ থেকে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। আমার ক্ষেত্রে যদি বলি, হিজামা চিকিৎসা নিয়ে অনেক বছর যাবৎ আছি। হিজামা নিয়ে গবেষণা, পরামর্শ, চিকিৎসা সব কিছুই করতেছি। বলতে পারেন এখন হিজামা চিকিৎসাই আমার পেশা। আপনারা জেনে খুশি হবেন যে গত একুশ ও বাইশ অক্টোবর দুই হাজার উনিশ সালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে স্বাস্থ্য মেলায় মদিনা হিজামা হেলথ সেন্টারকে অর্থাৎ আমাকে ইনভাইট করা হয়। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সফলতার সাথে স্বাস্থ্য মেলায় আমি অংশগ্রহণ করি। স্বাস্থ্য মেলায় আমার কাছ থেকে হিজামার মাধ্যমে সাধারণ জনগণ এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা ও পরামর্শ নিয়ে উপকৃত হন। এখন আমি বর্তমানে হিজামা ট্রেনিং দিয়ে যাচ্ছি। আমার স্টুডেন্ট বাংলাদেশের বিভিন্ন জেলাতেও হিজামার মাধ্যমে চিকিৎসা করাচ্ছেন এবং সফলতাও পাচ্ছেন। এই পেজের শেষের দিকে আমার স্টুডেন্টদের কিছু রিভিউ দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। বর্তমানে আমি এখন অনলাইনে হিজামা চিকিৎসা সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে যাচ্ছি এবং হিজামার মাধ্যমে চিকিৎসা দিয়ে মানুষকে আগ্রহী করে তুলছি। আপনি কেন হিজামা ট্রেনিং নেবেন তা আমি চারটি বিষয়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আপনাকে নিয়ে যাই আমার স্ক্রিনে। এক, কেন আপনি এই কোর্সটি করবেন? দুই, কেন এই কোর্সটি আপনার জন্য নয়? তিন, কিছু সাধারণ প্রশ্ন। চার, কোর্সের মধ্যে কি কি রয়েছে বিস্তারিত আলোচনা। এই বিষয়গুলো আপনার জানা প্রয়োজন বলে আমি মনে করি। তাহলে চলুন বিষয়গুলি নিয়ে আলোচনা করা যাক। এক, কেন আপনি এই কোর্সটি করবেন? বাংলাদেশে বহু কোর্স আছে, তিন দিনের, পাঁচ দিনের, আরও অনেক কোর্স আছে যেখানে হিজামা ট্রেনিং দিচ্ছে। আপনি কেন আমার কাছ থেকেই হিজামা ট্রেনিং নেবেন? কারণ আমি চাই আপনি একজন ভালো মানের হিজামা থেরাপিস্ট হন। এই বিষয়ে ইউটিউবে আমার কিছু ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। দেখেন, একজন গ্রামের হাতুড়ে ডাক্তার অনেক কিছুই পারে, বাট তার ইনকাম কিন্তু খুব কম এবং জনপ্রিয়তাও কম। আবার একজন শহরের পাশ করা ডাক্তার, যেখানে সে একটি বিষয়ে বিশেষজ্ঞ, তার কিন্তু ইনকাম অনেক বেশি এবং জনপ্রিয়তাও।
তাই আমি বলবো, আপনি যাই করেন না কেন যে কোনো একটি বিষয়ে দক্ষ হন। সো আমি যেভাবে ইন্দোনেশিয়ান ডাক্তার থেকে হিজামা শিখেছি, ঠিক আপনাদেরকেও ওইভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার যা যা সমস্যা হয়েছে তা নিয়ে আলোচনা করব এবং একদম ধরে ধরে সব কিছু শেখাবো। কারণ এজ এ ট্রেনার হিসেবে আমার দায়িত্ব যে আমি যে যে সমস্যায় পড়েছি তা যেন আমার স্টুডেন্ট না পড়ে। আমাদের এখানে সব ধরনের সাহায্য করা হবে। বর্তমানে আমাদের কোর্সে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বয়সের মানুষ জয়েন করেছে এবং খুব ভালোভাবে শিখতেছে। আমাদের একটি সিক্রেট গ্রুপ থাকবে, সেই গ্রুপে আমরা সবাই সবার সমস্যা নিয়ে কথা বলি এবং সমাধান করি। আমি আবারও বলছি, শুধু আপনি কোর্স কিনলেই হবে না বা কোর্স করলেও হবে না যদি আপনি সাপোর্ট না পান। আমরা সবসময় এই সাপোর্ট দিয়ে থাকি। আমরা কদিন পর পর লাইভে কথা বলি, কার কি প্রবলেম আছে শেয়ার করি এবং সমাধান করি। আপনি যে কোনো প্রবলেম নিয়ে আমাদের সাথে লাইভে সরাসরি কথা বলতে পারবেন। শর্টকাটে যদি কোনো কিছু শিখতে চান বা করতে চান তাহলে আপনি কিছুই করতে পারবেন না, যেটা শর্টকাটে কখনোই হয় না। আপনাকে এটা শিখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে একটি সময় নিয়ে শিখতে হবে। দ্বিতীয়, কেন এই কোর্সটি আপনার জন্য নয়, কেন এটি আপনার জন্য নয় তা আমি বলছি। যদি আপনার এই চিকিৎসা সম্পর্কে একেবারেই কোনো বিশ্বাস না থাকে তাহলে আমি বলবো এই কোর্স আপনার জন্য না। অথবা আপনি যদি অ্যালোপ্যাথি ওষুধ বা যে কোনো মেডিসিন এর উপর ডিপেন্ডেন্ট, ওই জায়গা থেকে আপনি একদম বের হতে চাচ্ছেন না, তখন আপনার জন্য এই কোর্সের কোনো দরকার নেই বলে আমি মনে করি। প্রথমত আপনাকে হিজামা চিকিৎসা বিশ্বাস করতে হবে। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন যে মানুষ চিকিৎসার জন্য যত সব উপায় অবলম্বন করে তন্মধ্যে হিজামাই হলো সর্বোত্তম। তৃতীয়, কিছু সাধারণ প্রশ্ন। আপনাদের মাঝে কিছু সাধারণ প্রশ্ন থাকে, যেমন হিজামা কি যে কোনো বয়সে শেখা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনি যে কোনো বয়সেই শিখতে পারবেন। আপনি যদি আঠারো প্লাস হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য এই কোর্স। হিজামা শিখতে কত সময় লাগবে? আসলে এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা আপনার উপর ডিপেন্ড করবে। কারণ আপনি কিভাবে শিখবেন, কত সময় নিয়ে শিখবেন, আপনি কি হিজামা তাড়াতাড়ি শিখতে চান না একটু দেরি করে শিখবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তবে আপনি যদি মনোযোগ দিয়ে কোর্সটি দেখেন তাহলে হিজামা শিখতে বেশি দিন সময় লাগবে না। হিজামা শেখার জন্য কতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে? এসএসসি পাস অথবা এর সমমান শিক্ষাগত যোগ্যতা হলেই হবে। চতুর্থ যে বিষয়টি, কোর্সের মধ্যে কি কি রয়েছে বিস্তারিত আলোচনা। চলুন আমাদের কোর্সে কি কি রয়েছে এক পলক দেখে নেওয়া যাক।
ইন্ট্রোডাকশন, প্রথমে কোর্সের পরিচিতি। Know the rules and benefit, কিছু নিয়মকানুন এবং সুবিধা। How to get support, কীভাবে আপনি এই কোর্স থেকে সাপোর্ট পাবেন। জয়েন সাপোর্ট সিক্রেট গ্রুপ, কীভাবে এই কোর্স থেকে আমাদের সিক্রেট গ্রুপে জয়েন করবেন। অ্যানাটমি, অ্যানাটমির এই বিষয়গুলো আলোচনা করব। Discussion of Hijama point, Hijama point এর ওপর আলোচনা থাকবে। আপনাদের কথা চিন্তা করে আমি হিজামা পয়েন্টগুলোকে কয়েকটি ধাপে বিভক্ত করেছি। সুপারফিশিয়াল স্ক্র্যাচ, হিজামায় কীভাবে কাটতে হয়, ঠিক এটাকেও আপনাদের সুবিধার জন্য কয়েকটি ধাপে ভাগ করেছি। অ্যান্টেরিয়র অ্যানাটমি, মানবদেহের সামনের অংশে অ্যানাটমি কী কী আছে। ইন্ট্রোডিউস ফর হিজামা ইনস্ট্রুমেন্ট, হিজামার ইনস্ট্রুমেন্ট এর পরিচিতি। পার্সোনাল কিউশন ফর থেরাপিস্ট, থেরাপিস্টদের ব্যক্তিগত সতর্কতা। When Hijama is forbidden, কখন বা কোন রোগীর হিজামা করা যাবে না। পেশেন্ট অ্যান্ড থেরাপিস্ট প্রিপারেশন, রোগী এবং থেরাপিস্টদের প্রস্তুতি নিয়ে আলোচনা। এই আলোচনাটি আপনাদের সুবিধার জন্য তিনটি ধাপে ভাগ করেছি। Hijama can be danger in all place, শরীরের কোন কোন জায়গায় হিজামা করা বিপজ্জনক। Fire cupping, how to do Hijama with hair on the head, চুল অবস্থায় হিজামা কিভাবে করবেন। Patient with varicose vein for Hijama, কিভাবে ভেরিকোজ ভেইন রোগীর হিজামার মাধ্যমে চিকিৎসা করবেন। এই কোর্সটি করার পর আমি বলতে পারি আপনি একজন ভালো মানের হিজামা থেরাপিস্ট হতে পারবেন এবং বিভিন্ন রোগীদের চিকিৎসা দিয়ে নিজের কেরিয়ার ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। এই কোর্সের শেষে আপনাদেরকে সার্টিফিকেট এবং একটি হিজামা গাইড প্রদান করা হবে। এই গাইডে হিজামা সম্পর্কে ডিটেলস দেয়া আছে এবং যে কোনো সমস্যায় আপনারা এই গাইডের সাহায্য নিতে পারবেন। তাছাড়া আমাদের গ্রুপের সাপোর্ট তো আছেই। আর এটা হলো আমার সাইট, এখান থেকে কোর্সটি এনরোল করে নিতে পারেন। এখন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আমাদের কোর্সের মূল্য হচ্ছে দশ হাজার টাকা। সীমিত সময়ের জন্য সিক্সটি পার্সেন্ট অফে মাত্র চার হাজার টাকায় এই কোর্সটি পাচ্ছেন। যে কোনো সময় এই কোর্সের মূল্য বেড়ে যেতে পারে, তাই আর দেরি না করে কোর্সটি এনরোল করে নিতে পারেন।